বন্ধুরা, আজকের আলোচনা শুধুমাত্র সমগ্র শিক্ষার এমপ্লয়িজ এবং প্যারা টিচার। সমগ্র শিক্ষার অতি সংখ্যক সেক্টর বর্তমানে প্রায় 35 থেকে 38,000 প্লাস যারা রয়েছেন সংখ্যায়, তাদের ভাতা বৃদ্ধির ফাইল কোথায় আটকে, বর্তমান সিচুয়েশন, সাংগঠনিক নানান কর্মসূচি, কোথাও প্রেস কনফারেন্স, কোথাও আবার 20 আগস্ট রাস্তার আন্দোলনের ডাক, একাধিক সিচুয়েশন, সাধারণ প্যারাটিচারদের বর্তমানের মানসিক অবস্থা অত্যন্ত সেন্সিটিভ এবং যে হাওয়া তৈরি হয়েছিল লাস্ট 2 মাস ধরে, যে পজিটিভ হাওয়া ক্রিয়েট হয়েছিল লাস্ট 2 মাস ধরে, আপনারা সকলেই জানেন, সকলের মনের মধ্যে একটা বিষয় বা একটা এক্সপেকটেশন শুরু হয়ে গেছিল যে এবার হয়তো সমস্ত যে বঞ্চনা, সেই বঞ্চনার অবসান হতে চলেছে এবং আলটিমেটলি কিছু একটা রাজ্য সরকার করতে চলেছে বা ভাতা বৃদ্ধি হয়তো এই 2025-এ হতে পারে। এই এক্সপেকটেশনটাও এবার ধীরে ধীরে আমরা যা দেখতে পাচ্ছি, আমরা বহু শিক্ষক শিক্ষিকার সাথে কথা বলে তাদের রিয়েকশন, তাদের মতামত, তাদের যা মানসিকতা যা দেখতে পাচ্ছি, তারাও কিন্তু এবার হতাশার দিকে এগিয়ে যাচ্ছে। এবং এই হতাশার দিকে এগিয়ে যাওয়া মানেই আপনারা সকলেই বুঝতে পারছেন যে হতাশা থেকেই শুরু হয় ভুল পদক্ষেপ। আমরা চাই না কোনো পার্শ্ব শিক্ষক, কোনো সমগ্র শিক্ষা এমপ্লয়িজ বিগত দিনে যে ধরনের ঘটনা ঘটেছে, কারণ ইতিহাস সকলের জানা, সেই ইতিহাস আবার নতুন করে ঘটুক। আজকে আমরা যে বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন নিয়ে এসেছি, আজকের এই ভিডিও নিয়ে এসেছি, অত্যন্ত পজিটিভ এবং যারা বর্তমানে হতাশাগ্রস্ত আছেন, যারা ডিপ্রেশনে ভুগছেন যে এবার হয়তো আর হয়তো কিছু হবে না বা এইভাবেই চলবে হয়তো বছরের পর বছর, কখনো হবে কখনো হবে না, কখনো আন্দোলন কখনো কর্মসূচি, এই করেই হয়তো আমাদের পুরো লাইফটা শেষ হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, লাস্ট 2018 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেতন বৃদ্ধি করেছিলেন 10,000 টাকা প্রাথমিকে এবং আপারে 13,000 টাকা। এবং তারপর আপনারা দেখেছেন সমগ্র শিক্ষায় স্পেশাল এডুকেটার্স, তার সঙ্গে পরবর্তী সময় শিক্ষাবন্ধু থেকে শুরু করে সমগ্র শিক্ষার মোটামুটি সকলেরই কিছু না কিছু তিনি স্যালারি বাড়িয়েছেন। কিন্তু স্যালারি বাড়ানোর যে পরিমাণটা, সেই পরিমাণটা যে জায়গায় তিনি রেখেছেন, সেই জায়গাতে আজকের ডেটে সংসার চালা বা জীবনযাপন করা মোটেও সহজ নয় এবং ভেরি ডিফিকাল্ট। দেখুন, লাস্ট 6 মাস আগে বিভিন্ন সংগঠন বিভিন্ন ধরনের কর্মসূচি, বিভিন্ন ধরনের আপনাদের কাছে তারা বার্তা দিয়েছেন। কখনো বলা হয়েছে যে ভাতা বৃদ্ধি হচ্ছে, কখনো খবর পেয়েছেন ফাইল নবান্নে গেছে, কখনো খবর শুনেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ফাইলে সাইন পর্যন্ত করে দিয়েছেন। এবং এই গল্পগুলো কারা করেছে, এই গল্পগুলো কোথা থেকে আপনারা শুনেছেন? কোনো ইউটিউব চ্যানেল, কোনো মেনস্ট্রিম মিডিয়া, কোনো মেনস্ট্রিম বা প্রধান সারির কোনো প্রিন্ট মিডিয়া, আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন, জাগো বাংলা, এবিপি আনন্দ, 24 ঘন্টা, নিউজ টাইম, রিপাবলিক, না কোনো ছোটোখাটো বি গ্রেড, সি গ্রেডের এই আমাদের মতো ইউটিউব মিডিয়ার শোনেননি। আপনারা শুনেছেন কোথা থেকে? মুখ্যমন্ত্রী ফাইলে সাইন করেছেন, ফার্স্ট যে খবর আসে আপনাদেরই কোনো সংগঠনের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অর্থ দপ্তর থেকে শুরু করে সমস্ত জায়গায় গ্রিন সিগন্যাল হয়ে গেছে। এই খবর আপনারা কোথা থেকে পেয়েছেন? আপনাদেরই কোনো সংগঠনের নেতৃত্বদের কাছ থেকে, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের স্টেটমেন্টের থেকে। তো এই খবরগুলো ছড়িয়েছে নেতারাই। আবার সেই নেতারাই আবার এমনও খবর আপনারা পেয়েছেন, নেতারা বলেছেন চোখের পলকে হবে, 9 তারিখের মধ্যে হবে, এই উইকে হয়ে যাবে, এই সেকেন্ড উইকে হবে, কখন নবান্ন থেকে লাইভ, কখনো বিকাশ ভবন থেকে লাইভ, কখনো আবার দিল্লির এয়ারপোর্ট থেকে লাইভ, কখনো আবার বন জঙ্গলের থেকে লাইভ। একাধিক পজিটিভ খবর আপনারা শুনেছেন। দেখুন, আমরা কোনো সংগঠন, কোনো নেতা, কোনো ইন্ডিভিজুয়াল, কোনো দলীয় সংগঠন কারো বিপক্ষে কথা বলছি না, কাউকে ক্রিটিসাইজও করছি না। খবরগুলো তো নেতারাই আপনাদেরকে দিয়েছে, আপনারা সেই খবর অনুযায়ী মনের মধ্যে একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে আপনাদের। আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন সেই নেতারাই আপনাদেরকে কোথাও রাস্তার কর্মসূচির ডাক দিয়েছে, আবার কোথাও প্রেস কনফারেন্স হচ্ছে, আবার শাসকপন্থী সংগঠন তো আপনারা সকলেই জানেন 365 ডেজ, অর্থাৎ 365 দিনের মধ্যে তারা 364 দিন কোমায় থাকে, দু একদিন মাঝে মধ্যে হয়তো তারা বেরিয়ে যায়, কোনো স্টেটমেন্ট আসে, সেটাও গোপনভাবে। আর যিনি শাসকপন্থী নেতা আছেন তিনি মানে খুব কম কথা বলেন, খুব কম স্টেটমেন্ট দেন। কিছুদিন আগে তার বক্তব্য ছিল বঙ্গোপসাগরের তলায়, তারপর তার বক্তব্য হলো দু তিন ধাপ এগিয়েছে, তারপর তার বক্তব্য তিনি সভাপতি হয়ে গেছেন, তার সংগঠন দল সার্টিফাইড করেছে। এই বিষয়গুলো আপনারা দেখেছেন লাস্ট 2-3 মাসে। কিন্তু কাজের কাজ, পার্শ্ব শিক্ষকদের আলটিমেটলি ভাতা বৃদ্ধি। দেখুন, আমরা একটা কথা আপনাদেরকে, আমাদের যদি 2 মাস 3 মাস আগের ভিডিওতে আপনারা যদি মন দিয়ে শোনেন আমাদের বক্তব্য, সম্পূর্ণ ভিডিও যদি দেখেন, তারাই একমাত্র আমাদের সঙ্গে একমত হবেন যে আমরা কিন্তু একটা কথা আপনাদের বারবার বলেছিলাম যে দেখুন, সব হয়ে গেছে, আমরা মেনে নিচ্ছি, হবে এই খবর আমাদের কাছেও আছে, ফাইল রয়েছে অনগোয়িং, সেই খবর আমরাও প্রোভাইড করেছি। কিন্তু একটা কথা আমরা এই এত খবরের মাঝেও আপনাদেরকে বারবার কোট আনকোট হাইলাইট করে বলতাম যে যতক্ষণ না পার্শ্ব শিক্ষকদের বা এই সমগ্র শিক্ষা কর্মচারীদের অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হচ্ছে, যতক্ষণ না বর্ধিত ভাতাটা তাদের অ্যাকাউন্টে ঢুকছে ততক্ষণ পর্যন্ত এই সরকারের, এই রাজ্য সরকারের, এই মেশিনারির, এই আধিকারিকদের বক্তব্যের কোনো ভ্যালু নেই। আমরা এটাও বলেছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, জিও বেরিয়ে গেল, তারপরেও গ্যারেন্টি নেই যে সেই বর্ধিত ভাতাটা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। যতক্ষণ না অ্যাকাউন্টে আসছে ততক্ষণ পর্যন্ত পশ্চিমবাংলায় কোনো সরকারি অর্ডারেরও ভ্যালু নেই। তার কারণ ইতিপূর্বে বহু ইতিহাস আছে যেগুলোর নোটিফিকেশন জারি হয়েছে, জিও ঘোষণা হয়েছে, কিন্তু বাস্তবায়ন হয়নি। কোথাও কোর্টে মামলার জন্য আটকে গেছে, কোথাও আইনি মারপ্যাচে আটকে গেছে। এই ধরনের অনেক ঘটনা বন্ধুরা ঘটেছে। তো যার ফলস্বরূপ হিউজ এক্সপেকটেশন যেটা আপনারা তো মনের মধ্যে রেখেছিলেন সেটা আজকে ফুলফিল হয়নি, এখনও পর্যন্ত হয়নি। কিন্তু আলটিমেটলি যেটা লাস্ট আপডেট আমাদের কাছে, দেখুন গতকালকে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন হয়েছে, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা হয়েছে, কিন্তু বিষয় হচ্ছে যে আদৌ কি দৃষ্টি আকর্ষণ হয়েছে মুখ্যমন্ত্রীর? আদৌ কি সেই প্রেস কনফারেন্সের বার্তা পৌঁছেছে মুখ্যমন্ত্রীর কাছে? মেন স্ট্রিম মিডিয়া কতটা গুরুত্ব সহকারে সেই খবরটা গতকালকের টিভির পর্দায় টেলিকাস্ট করেছে দেখেছেন আপনারা? টেলিকাস্ট কোথায় হয়েছে, কোথায় হাইলাইট হয়েছে? বি গ্রেড, সি গ্রেড, যার অডিয়েন্স সংখ্যা অত্যন্ত কম, অর্থাৎ মেন স্ট্রিম আমরা বলবো না, মেন স্ট্রিমের নিচে যেগুলো রয়েছে, নিচের সারির যে সকল মিডিয়া হাউসগুলো রয়েছে, তারা খবরটা প্রচারিত করেছে গতকাল এবং আজকেও আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু মেন স্ট্রিম কোনো সেই ধরনের চ্যানেল ছিল প্রেস কনফারেন্সে, তারা স্টেটমেন্ট নিয়েছেন, কভারেজ করেছেন, কিন্তু তাদের পর্দায় সেইভাবে খবরটাকে সম্প্রচার করা হয়নি। তো যতক্ষণ না সেইভাবে কোনো খবর সম্প্রচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ হবে সম্ভব নয়। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি তারাও রাস্তার কর্মসূচির ডাক দিয়েছে। ভগীরথ ঘোষ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকেও নানান কর্মসূচি নিচ্ছে। তো সমস্ত দিক থেকে এবার একটা প্রতিবাদের হাওয়া আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখনও আমরা আপনাদেরকে জানাচ্ছি যে যে খবরগুলো নেতারা আপনাদেরকে প্রোভাইড করছে, যে ফাইল সাইন হয়ে যাওয়ার পরেও কিভাবে অর্থ দপ্তরে থাকতে পারে, এই যে গল্পটা এলো গতকাল বা তার আগের দিন, মানে বুঝতে পারছেন যে কোথাও ফাইল এখনও পর্যন্ত মানে 100% ছাড়পত্র পায়নি বা এখনও সিদ্ধান্তে কিছু মানে ডিসপুট আছে। কিন্তু হ্যাঁ, একটা কথা পরিষ্কার, হতাশার জায়গা নেই। এতদিন পর্যন্ত সেই ফাইলটা হয়তো অর্থ দপ্তরে যায়নি, সেটা তো গেছে এবং সমস্ত সংগঠন নিজেদের মতো করে চেষ্টা করছে। তাই অপেক্ষা আপনাদেরকে করতেই হবে। এতদিন যখন অপেক্ষা করেছেন আর কিছুদিন অপেক্ষা করুন এবং আশা করা যায় যে রাজ্যের মুখ্যমন্ত্রী ভালো কিছু করবেন। এই